নমস্কার, আমি মহাশ্বেতা। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। সামনেই আসতে চলেছে রামনবমী। মনে করা হয় অযোধ্যাতে মাতা কৌশল্যার কোল আলো করে চৈত্র মাসের শুক্লপক্ষের এই নবমী তিথিতেই প্রভু শ্রী রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। তাই অযোধ্যার সাথে সাথে কিন্তু পুরো ভারতবর্ষব্যাপী এই প্রভু শ্রী রামচন্দ্রের জন্মতিথিটি রামনবমী রূপে পালিত হয়ে থাকে। হিন্দু শাস্ত্রমতে রামনবমীর এই তিথিটির বিশেষ গুরুত্ব এবং মাহাত্ম্য আছে। এই দিন ঘরে ঘরে যে যেমন সামর্থ্য সেইভাবে কিন্তু প্রভু শ্রী রামচন্দ্রের পূজা আরাধনা করে থাকে। আজকে আমি তোমাদের সাথে খুব ঘরোয়া এবং খুব সহজ সরলভাবে একটি পূজা পদ্ধতি শেয়ার করব। রামনবমী দু হাজার পঁচিশের শুভ সময় এবং নবমী তিথিটি কখন লাগছে, কখন ছাড়ছে, পুরো ডিটেলসটা তোমাদের সাথে আমি স্ক্রিনে শেয়ার করে নিলাম, তোমরা প্লিজ দেখে নিও। রামনবমীর দিন প্রভু শ্রী রামের সাথে সাথেই তার পরম ভক্ত বীর হনুমানজিরও সেই একইভাবে কিন্তু পূজা আরাধনা হয়ে থাকে। তো এখানে দেখতেই পাচ্ছ, পুজোতে বসার আগে আমি সমস্ত পূজার সামগ্রী, ফুল, তুলসী পাতা, আমার যা যা পুজোতে লাগবে সমস্ত কিছু আমি একটা জায়গায় করে নিয়েছি এবং সমস্ত কিছুতে আমি গঙ্গার জল ছিটিয়ে নিয়েছি। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। শুরুতেই আমি দেখো এখানে একটা আসন পেতেছি। প্রথমেই আমি প্রদীপ ধরিয়ে নেব। এই বিশেষ রামনবমীর পুজোর দিন তোমরা ঘিয়ের প্রদীপ পারলে অবশ্যই জ্বালিও। আমি এখানে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়েছি। তার সাথেই একটা ধূপ ধরিয়ে নেব। পুজো শুরু করার আগেই আমি পুজোর সমস্ত কিছুতে আর প্রথমেই ঠাকুরের যে আসনটা আমি পেতেছি এই আসনে গঙ্গার জল ছিটিয়ে নেব। এরপর আমি নিজের মাথায় এবং পুজোর সামগ্রীতে আবারও একটু করে গঙ্গার জল ছিটিয়ে নিচ্ছি। পুজো শুরুর আগেই প্রথমেই আমি আচমন করব। হাতে একটু গঙ্গার জল নিয়ে নিচ্ছি। মন্ত্র বলবো, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। হাতটা ভালো করে ধুয়ে নেব। আবারও হাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা পরিষ্কার করে নেব। এবার হাত জোর করে মন্ত্র বলবো। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমো সূচি নমো সূচি নমো সূচি। প্রভু শ্রীরামের চিত্রপটটি আসনে তোলার আগেই আসন প্রস্তুত করব। গঙ্গা জল দেখেছ আমি প্রথমেই ছিটিয়ে নিয়েছি। এরপর আমি একটু কুচনো ফুল ছিটিয়ে দেব। এরপর আমি দিয়ে দেবো একটু গোটা আতপ চাল, তার সাথেই আমি দেব একটু কর্পূর গুঁড়ো। আজ আমি তোমাদেরকে একটি চিত্রপটে পূজা পদ্ধতি দেখাবো। দেখো এই চিত্রপটটিতে প্রভু শ্রীরাম সপরিবারে আছেন, এখানে বজরংবলী হনুমানও আছেন, মাতা সীতাও আছেন। তো তোমাদের যাদের কাছে রামলালার মূর্তি আছে বা অনেকের কাছে সপরিবারের মূর্তিও থাকে, তারা অবশ্যই এই বিশেষ দিনে একটু স্নানাভিষেক করাবে, পারলে পঞ্চামৃত দিয়ে একটু স্নানাভিষেক করিয়ে নেবে। আমি আজকে এই চিত্রপটেই তোমাদেরকে পূজা পদ্ধতিটি দেখাবো। প্রথমেই আমি সপরিবারে আমি প্রভু শ্রীরামকে আহ্বান জানাচ্ছি যেন আমার পুজো গ্রহণ করেন। দেখো এখানে একটা পাত্র রেখেছি, এখানে আমি প্রভু শ্রীরামকে সপরিবারে আহ্বান জানিয়েছি, তাই তাদেরকে আমি পা ধোয়ার জল দিচ্ছি, অর্থাৎ যেটাকে বলে পাদ্য। এখানে একটু জল আর একটু কুচনো ফুল নিয়েছি, দিয়ে আমি সবাইকে পা ধোয়ার জন্য জল দিয়ে দিলাম। দেখো এখানে একটা পরিষ্কার রুমাল নিয়েছি, এর উপরে আমি দিয়ে দেব একটু গোলাপ জল, তার সাথেই আমি দিয়ে দেব একটু অগরু। তোমরা অগরুর সাথেই একটু আতর ব্যবহার করতে পারো, আমি শুধু অগরু আর গোলাপ জল ব্যবহার করলাম। এবার এই পরিষ্কার কাপড়টা দিয়ে প্রভু শ্রীরামের চিত্রপটটি আমি সুন্দর করে মুছে নেব। যারা বিগ্রহে পুজো করবে, অর্থাৎ যদি স্নানাভিষেক করাও তাহলে শুধু স্নানাভিষেক করালেই হবে। আমি স্নানাভিষেক করাতে পারলাম না বলেই চিত্রপটটি এভাবে একটু মুছিয়ে নিচ্ছি। এবার দেখো এখানে আমি একটু লাল চন্দন বেটে রেখেছি আর একটু সাদা চন্দন। লাল চন্দন এখানে মাতা সীতা এবং বজরংবলী হনুমানজির জন্য আমি বেটে রেখেছি, আর সাদা চন্দন বাকি প্রভু শ্রীরাম এবং তার যে সহোদররা আছেন তাদের জন্য রেখেছি। প্রথমেই আমি একটু সাদা চন্দনের তিলক প্রভু শ্রীরাম সহ তাদের ভ্রাতাদেরকে দিয়ে দেব।
এরপর লাল চন্দনের তিলক করিয়ে দেব মাতা সীতা এবং হনুমানজিকে। হনুমানজিকে এবং মাতা সীতাকে কিন্তু লাল চন্দনের সাথে সাথে তেল সিঁদুরের তিলকও করাতে হবে, কারণ তেল সিঁদুরের তিলক হনুমানজি এবং মাতা সীতা দুজনেরই অত্যন্ত পছন্দের। এরপর প্রথমেই একটি সাদা চন্দন সহযোগে তুলসী পাতা আমি শ্রীরামের শ্রীচরণে নিবেদন করব। মন্ত্র বলবো ওং রাং শ্রীরামচন্দ্রায় নমঃ। আরও একটি চন্দন সহযোগে তুলসী পাতা আমি শ্রীরামের শ্রীচরণে নিবেদন করে দিলাম। এবার মঞ্জুরি সহ একটি তুলসী দল আমি প্রভু শ্রী রামচন্দ্রের জন্য নিয়েছি। এটাতে আমি সাদা চন্দন নিয়ে নিয়েছি, নিয়ে আমি প্রভু শ্রী রামচন্দ্রকে এটি নিবেদন করে দিলাম। এরপর প্রভু শ্রী রামচন্দ্রের জন্য একটি পৈতে আমি নিবেদন করে দিচ্ছি। আগেই বলেছি লাল চন্দনের সাথে সাথে তেল সিঁদুরের তিলকও কিন্তু হনুমানজি এবং মাতা সীতাকে পরাতে হবে, সেটাই আমি নিয়েছি। প্রথমে মাতা সীতা এবং পরে হনুমানজিকে আমি তেল সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। এরপর দেখো একটা রজনীগন্ধা, তার সাথে একটা গোলাপও আছে, ফুলের মালা নিয়েছি। এই মালাটা সাদা চন্দন সহযোগে সুন্দর করে আমি প্রভু শ্রী রামচন্দ্রের সব পরিবারের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। রামনবমীর দিন অর্থাৎ প্রভু শ্রী রামচন্দ্রের জন্মতিথি, তাই তাকে তোমরা উপহারস্বরূপ ধুতি বা যে কোনো বস্ত্র বা অন্য কিছু দিতে পারো। আমি আজকে এখানে বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি। এই সুতোটাতে তোমরা একটু আতর মাখিয়ে নিয়ে নিবেদন করে দিতে পারবে। তোমরা যদি চাও ধুতি নিবেদন করতে পারো এই বিশেষ দিনে প্রভু শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে। সাদা চন্দন সহযোগে একটি তুলসী পাতা আর ফুল নিয়েছি, প্রভু শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে নিবেদন করছি। ওং রাং রামচন্দ্রায় নমঃ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। প্রভু শ্রীরামের পাদপদ্মে নিবেদন করে দিলাম। এরপর আমি প্রভু শ্রী রামচন্দ্রের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। হাতে ফুল এবং চন্দন সহযোগে তুলসী দল নিয়েছি। মন্ত্র বলবো, রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতায়ে নমঃ। এসো পুষ্পাঞ্জলি রামচন্দ্রায় সমর্পয়ামি। জয় শ্রীরাম।
একই মন্ত্র বলে আমি আবারও একটি তুলসী পাতা এবং ফুল সাদা চন্দন সহযোগে পুষ্পাঞ্জলি নিবেদন করে দিচ্ছি শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে। তিনবার একই মন্ত্র বলে পুষ্পাঞ্জলি নিবেদন করতে হবে। আমি তৃতীয়বার একই মন্ত্র বলে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করে দিলাম। এরপর একটি ফুল নিয়েছি, লাল চন্দন সহযোগে মাতা সীতার উদ্দেশ্যে আমি ফুলটি নিবেদন করে দেব। এরপর বজরংবলী সহ সমস্ত ভ্রাতাদের উদ্দেশ্যে ফুল নিবেদন করব। বজরংবলীকে ফুল নিবেদন করার সময় মন্ত্র বলবো ওং হং হনুমতে নমঃ। এখানে আমি মাতা সীতার উদ্দেশ্যে নতুন আলতা, সিঁদুর, শাখা পলা, নোয়া আর একটি ওড়না নিয়েছি, সেটা আমি মাতা সীতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। তোমরাও পারলে রামনবমীর দিন অবশ্যই মাতা সীতাকে একটি আলতা, সিঁদুর, শাখা পলা, নোয়া নিবেদন করো। গোলাপ ফুল হনুমানজির অত্যন্ত পছন্দের, তাই গোলাপ ফুল আমি হনুমানজির উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি এবং মাতা সীতার উদ্দেশ্যেও একটি গোলাপ ফুল আমি নিবেদন করে দিলাম। এরপর হাত জোড় করে আমি প্রভু শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্র পাঠ করব। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতায় নমঃ। দক্ষিণে লক্ষণ ধ্বনি বামত জানকী শুভা পূর্ত মারুতি যস্য তং নমামি রঘুত্তম। জয় শ্রীরাম। এরপর হাত জোড় করে আমি মাতা সীতার প্রণাম মন্ত্র পাঠ করব। মন্ত্র বলবো, বন্দে রাম হৃদয়স্থ প্রকাশং জনকাত্মজম শত্রুবর্গ পরমানন্দদায়িনীং ব্রহ্মরূপিণং। জয় মাতা সীতার জয়। এরপর বজরংবলী সহ সমস্ত ভ্রাতাদের উদ্দেশ্যে আমি প্রণাম জানালাম। সবাই যেন আমার প্রণাম গ্রহণ করেন।
রামনবমী কিন্তু আলোর উৎসব, আনন্দের উৎসব, অর্থাৎ এই বিশেষ দিনে প্রভু শ্রী রামচন্দ্রের জন্ম জয়ন্তী উৎসব। তাই অযোধ্যাতে এই বিশেষ দিনে চারিদিকে কিন্তু অজস্র প্রদীপ জ্বলে ওঠে এবং প্রদীপের আলোর শিখায় উদ্ভাসিত হয়ে ওঠে চারিদিক। তাই রামনবমীর বিশেষ পুজোর দিন তোমরা পারলে একটা, দুটো, তিনটে, যে যেমন পারো, যদি পারো সমস্ত ঘরও প্রদীপের শিখায় উজ্জ্বলিত করে দিতে পারো। তাই আজকে এই বিশেষ পুজোর দিনে আমি ঘিয়ের, তোমরা পারলে পুরোটাই ঘি দিয়ে ভরবে যাতে অনেকটা সময় জ্বলে। আমি বিশেষ দিনে অবশ্যই জ্বালাবো, কিন্তু আজকে আমি এইভাবেই প্রদীপ, তিনটে প্রদীপ আমি ঠাকুরের সামনে জ্বালিয়ে দিচ্ছি। অথবা এখন যদি তোমরা চাও দশকর্মার দোকানেও কিন্তু এরকম ঘিয়ে ভরা যে প্রদীপগুলো হয় সেগুলো এখন ইজিলি পাওয়া যায়। তোমাদের নিয়ারেস্ট দশকর্মার দোকানে খোঁজ করো, তোমরা যতগুলো পারবে ওখান থেকে কালেক্ট করে নিতে পারবে। এই প্রদীপ তিনটে দিয়েই আমি প্রথমে একটু প্রভু শ্রী রামচন্দ্রের আরতি সেরে নেব, তারপর আমি প্রভুর পাশে এটা রাখব। এরপর একে একে আমি ভোগ নিবেদন করব। রামনবমীর যেহেতু প্রভু শ্রী রামচন্দ্রের জন্মতিথি, সেজন্য তোমরা ওই দিন প্রভুর বিশেষ বিশেষ পছন্দের জিনিসও বানাতে পারো, পরমান্ন ভোগ। আর তোমরা চাইলে ঘরে নিজেরা ভোগ বানিয়েও প্রভুকে দিতে পারো। আজকে আমি সেই রকম কিছু আয়োজন করিনি, আমি সামান্য ফল মিষ্টি ঠাকুরকে ভোগ নিবেদন করছি। তবে যার যার সামর্থ্য অনুযায়ী রামনবমীর দিন প্রভুকে তার পছন্দ মতো ভোগ নিবেদন করে দিও। আমি এখানে যেহেতু বজরংবলীও আছেন তাই এখানে লাড্ডু নিয়েছি আর দুটো সাদা মিষ্টি নিয়েছি, আমি নিবেদন করে দিচ্ছি। এরপরেই আমি একটু গোটা ফল নিয়েছি, তোমরা কিন্তু এখানে গোটা ফলের পরিবর্তে কাঁটা ফলও নিবেদন করে দিতে পারো। এখানে আজকে আমি একটু গোটা ফল নিয়েছি, তিন রকম নিয়েছি, তোমরা একটাও দিতে পারো, তিনটে পাঁচটা, তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমরা দিও। এই গোটা ফল তিনটেও আমি নিবেদন করে দিচ্ছি। সব শেষে আমি একটু খাওয়ার জল ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। আমি আজকে যথাসামান্য আয়োজন করেছি, তোমরা রামনবমীর দিন যে যার যেমন সামর্থ্য সেইভাবে আয়োজন করে প্রভুকে ভোগ নিবেদন করো। এরপর একে একে সমস্ত কিছু দিয়ে আমি ঠাকুরের আরতি সেরে নেব।
আরতি সামগ্রী যার কাছে যেমন যা আছে সেইভাবে ঠাকুরের আরতি সারবে। তবে পঞ্চপ্রদীপ, কর্পূর এগুলো মোটামুটি সবার কাছেই থাকে। এই দুটো জিনিস দিয়ে কিন্তু অবশ্যই ঠাকুরের আরতি করবে। যাদের কাছে চামর আছে তারা চামর, ময়ূরপুচ্ছ সমস্ত কিছু দিয়েই ঠাকুরের আরতি সেরে নেবে।
এটা এই যে এতটুকু
প্রভু শ্রীরামের সমস্ত মন্ত্র, পুজোর যা যা মন্ত্র আছে সেগুলো কিন্তু অনেক হনুমান চালিসাতেও তোমরা পাবে। আর রামনবমীর দিন অবশ্যই কিন্তু পুজোর পর পারলে হনুমান চালিসা পাঠ করবে। যাদের মুখস্থ নেই তারা বই দেখে, যদি বাংলা বইও বিভিন্ন দশকর্মার দোকানে হিন্দি, বাংলা সমস্ত রকম ট্রান্সলেশনের বই পাওয়া যায়, তোমরা চাইলে বাংলা বইও কিনে নিতে পারো। দেখো এই বাংলা হনুমান চালিসার বইটা আমার কাছে থাকে, এটা দেখেই কিন্তু আমি পাঠ করি। আরও একটা বই আমার কাছে আছে যেটা আমি ঠাকুরের কাছে রেখে দিই। সব শেষে আমি ঠাকুরের উদ্দেশ্যে হাত জোড় করে প্রণাম জানালাম, উনি যেন দোষ ত্রুটি ক্ষমা করে আমার পুজো গ্রহণ করেন, সবাইকে ভালো রাখেন, সবার মনস্কামনা পূর্ণ করেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর জানি আমি অনেকটা লেট হয়ে গেছি, তো প্লিজ আমার পাশে থেকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। আর যদি ভিডিও খুব ভালো লাগে তাহলে কাছের মানুষদের সাথে শেয়ার করে নিও। সবাই খুব ভালো থেকো। সবাইকে আগাম রামনবমীর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ওই দিনটা খুব ভালোভাবে কাটিও। যারা আমার ভিডিও নতুন দেখছো তাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আজ আসি।